আপনারা দেখতে পাচ্ছেন এটা 5 টাকার কয়েন, 5 টাকার কয়েন আর এই যে সুপার গ্লু, ঠিক আছে? এটা আমি লাগাবো ওখানে, যাই উঠাতে উঠাইবে তারে আমি 100 টাকা উপহার দেবো, ঠিক আছে? আচ্ছা দেখতে থাকুন, ভিডিওটা ইন্টারেস্টিং হবে, ঠিক আছে? এই দেখেন, এই দেখেন, এনে কাছে লাগান, কাছে আসেন। এই যে এইভাবে দিয়ে এই যে এখানে এইভাবে সুপার গ্লু লাগাই দিলাম, ঠিক আছে? দেখতে থাকুন এখন কি করি।
এই 5 টিয়ার কয়েলটাই ওভারব্রিজের উপরে লাগাবো, আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। 5 টিয়ার কয়েলের মধ্যে ইচ্ছা মতন সুপারগুলো লাগায়া আমরা হচ্ছে মানুষের সামনে দেব। আসলে যে উঠাইতে পারবো তারে আমরা গিফট হিসেবে 100 টাকা দেব। সুপারগুলো লাগাইলাম, দেখতে পাচ্ছেন টাকাটা লাগাই দিছি, পরে এনারা পাও দিয়ে গুতাই দিছে, কিন্তু টাকাটা ওঠে না, এর জন্য হাসি দিতেছে সবাই। খালা তো পান খাইতেছে আর আসতেছে। তারপরে দেখি কি হয়। এই তো পাওয়া গেছে, এই যে এক চায়না ভাই, কিন্তু ওই যে আমাদের ক্যামেরাম্যান উপরে আমি ছিলাম এবং আরও নিচে ছিল, যেই আমও দিব আর অমনি ক্যামেরা দেখে হেলাইছে, এর জন্য চায়না ভাই চলে আসলো। দেখি পরের জন কি করে। এই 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 ছোট ভাই এইটা পা দিয়ে গুতাইতেছে, এই ওঠে না কে, এই এই কি করলো রে, ওঠে না, চলে আইতেছে। এই এরা কি করে, ওই এই দেহা পড়, ওই টান দিছে, ওঠে না, উঠলো না। তারপরে দেখি আর একজন যাইতেছে। বাবা চাচা যেভাবে হাঁটা দিতেছে, চাচা দেইয়া দেন কি করে, দেখি চাচা কি করে, উঠাইতে পারে নাকি পয়সাটা। ওই চাচা দাঁড়াই গেছে উঠাইবো, এই যে চাচা উঠাইতেছে, ওই ওই ওঠে না কে, এই সুপারগুলো লাগানো ওঠে না কে। আরে চাচা টের পেয়ে গেছে যে এটা কেউ কিছু করছে। তারপরে দেখেন চাচা কি করে, পকেটে মোবাইলটা বাই করে কানে নিয়ে রওনা দিতেছে। এই হায়, নিজেকে চালাক মনে করছে। তারপরে দেখি আপুরা কি করে, হাই হাই, এই আপুরা তো সহেই দেয় না, ওরা সাথে সাথে। এই এরা আবার কি করতেছে, এরা পাওতে গুছা মারছে, ওঠে নাই। তারপরে দেখি এরা কি করে, আই হাই, এরা তো সহেই দেয় নাই। এই আপুটা কি করে দেখি, সুন্দরী আপু, I high কইতেছে এই কে যেন টাকা রেখে গেছে টাকা। আই চশমা পরা আপুটা মনে কইতেছে কে যেন টাকা রাখে, এই টান দিছে, ওঠে না, এই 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 হাই রে, ওঠে না, ওঠে না ভাই, ফেল। ওই যে ভাই,
এই যে পয়সা কাটছিলাম, আসলে এই ভিডিওটা দেখতে পারবেন। হ্যাঁ আর একটা আছে, আছে না আছে আমার কাছে। এই যে পয়সা, দুইটা পয়সা কাটছিলাম। এই যে, এই যে আমরা পয়সা, এই যে একটা পয়সা আর একটা ওই জন্য একটা পয়সা, এই দুই পয়সা থুয়ে গেলাম গা। আজকের মতন এই পর্যন্ত ভিডিওটি। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফলো করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।